মৃত্যু যার সাথী হয়ে বেড়ায় তার আবার আনন্দ কিসের? তার জীবনের আর উৎসব কিসের? এটা কেমনে বলেন মিয়া? যার পিছনে চব্বিশ ঘন্টা মৃত্যু তাড়ায় তার আবার আনন্দ কিসের? যার পিছনে চব্বিশ ঘন্টা গাড়িটা এক কোটি টাকা দাম হোক, কিন্তু অ্যাক্সিডেন্ট পিছনে ঘুরছে কিনা, কথা বলে না, বিপদ ঘুরছে কিনা? আমি যত বড় রাজপ্রাসাদে থাকি না কেন মৃত্যু আমার পিছনে আছে কিনা? তাহলে যাকে মৃত্যু তার সঙ্গী, অ্যাক্সিডেন্ট যার সঙ্গী, রোগ সুখ যার সঙ্গী, তার আবার উল্লাস কি, তার আবার আনন্দ কি? এই জন্য কোরআনুল করিমের মধ্যে বলছে আব্বা, ও ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। ওই বাইরের ইয়াগুলো বন্ধ করে দিয়ে আল্লাহ তাআলা বলছে, মনে রেখো বান্দা, আখিরাত জান্নাত, আখিরাতের ঘর, সেটাই কেবল জীবন। জীবন বলতে যেটা লাইফ, হায়াত, নিশ্চিন্ত, নিরাপদ, নিষ্কণ্টক, কোনো পেরেশানি নাই, এটা শুধুই জান্নাত। ওয়া তাহিয়াতুহুম ফিহা সালাম। আল্লাহ কোরআনে বলছে জান্নাতি বান্দা যে যাকে দেখবে শুধু কইবে সালাম। আমি জিগামু ওনারে, আব্দুল সালাম ভাই কেমন আছেন? আব্দুল সালাম ভাই বলব সুখ শান্তি। উনি আমারে জিজ্ঞাসা করবে আপনি কেমন আছেন? শান্তি। মানে জান্নাতি বান্দা একে অপরকে বলবে ভাইয়া তুমিও সুখে আমিও সুখে, তুমিও নিশ্চিন্ত আমিও নিশ্চিন্ত, তোমার আনন্দও শেষ হবে না আমার আনন্দও শেষ হবে না, তোমার হুরও শেষ হবে না আমার হুরও শেষ হবে না, তোমার ফল ফলাদিও শেষ হবে না আমারও শেষ হবে না। ওয়া আখিরু দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জান্নাতি বান্দা প্রত্যেক নিয়ামত ভোগ করে প্রতি সেকেন্ড সেকেন্ড বলবে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আয় করিম আপনার প্রশংসা, আপনি আমার জান্নাত দিয়েছেন। ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। আখিরাতি জীবন, যে জীবনের পিছনে মৃত্যু নাই, যে জীবনের পিছনে দুঃখ নাই, যে জীবনের পিছনে অ্যাক্সিডেন্ট নাই, যে জীবনের পিছনে কোনো ব্যারাম নাই, সেটাই মূলত জীবন। দুনিয়া শুধুই পার হওয়া, দুনিয়া শুধুই অতিক্রম করা, দুনিয়া শুধুই জায়গা স্থানান্তর করা, বদলানো। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দেন। ওয়াকানা ইয়াওমান আলাল কাফিরিনা আসীরা। আল্লাহ বলে সেদিন নাফরমান আখিরাতের দিন বড় কঠিন হবে বান্দা। ওয়ায়াউমা ইয়াআদ্দুজ যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। আহ, আল্লাহ বলে প্রত্যেকটা পাপী নাফরমান হাসরের ময়দানে নিজের আঙ্গুল নিজের দাঁত দিয়ে এইভাবে কামড়াইবে আর ছিঁড়ে ফেলতে চাইবে।
আর আফসুস করবে আর বলবে, ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। হায় আফসুস, আমি যদি দুনিয়ার হায়াতে রসুলের পথ ধরতাম। মদিনার যেই বন্ধু আমার জন্য কেঁদেছে, আমি যদি সেই বন্ধুকে মনে করতাম। যে নবী তেইশ বছর আমার জন্য কেঁদেছে, আমি তাকে যদি ভালোবাসতাম। আম্মা জানা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এশার নামাজের কিছুক্ষণ পরে আল্লাহর নবী দাঁড়াইলেন তাহাজ্জুদের নামাজে। আমি আয়েশা শুয়ে শুয়ে দেখলাম আর মনে মনে ভাবলাম, দেখি আমার নবী কতক্ষণ দাঁড়িয়ে থাকে তাহাজ্জুদ পড়ে। সেদিন আমি ভেবেছিলাম আমি আর ঘুমাবো না, আমি শুধু নবীর নামাজটুকু দেখব। আম্মা জানা আয়েশা বলেন, আল্লাহর কসম, বেলালের আজানের ফজরের সময় হয়েছে, ফজরের আজানের পূর্ব মুহূর্ত পর্যন্ত আল্লাহর নবী দাঁড়িয়েই ছিলেন। পাকিস্তানের এক বুজুর্গ আওলাদে রসুল সৈয়দ আব্দুল মজিদ নাদিম সাহেব রহমতুল্লাহ আলাইহি, আমাদের এই কুমিল্লা বাংলাদেশে যিনি আগে আসতেন, এখন ইন্তেকাল করেছেন। আমিও ছোটবেলায় হুজুরকে দেখছি। উনি বলতেন, নবী যখন রাত্রিবেলা তাহাজ্জুদে দাঁড়াইতেন তো রাতের আকাশ, রাতের অন্ধকার মাঝে মাঝে যেন নবীজিকে বলতো, মুহাম্মদ আজ আমি ভোর হব না, দেখি তুমি কতক্ষণ দাঁড়ায় থাকো। আহ, তো তিনি বলতেন, শেষ পর্যন্ত রাত হার মানতে বাধ্য হইত, আর রাত বলতো, মুহাম্মদ তোমাকে হারানো যাবে না। রাত ঠিকই সুবহে সাদিক হইত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিয়াম দাঁড়ানো তাহাজ্জুদ শেষ হতো। এইভাবে কাঁদতেন তিনি সারা রাত, সারা রাত, সারা রাত। হাত্তা তাওয়াররামাত কাদামাহু, দুইটা পা মুবারক ফুলে ফুলে যেত। যিনি এতটা কাঁদলেন, এত ভালোবাসলেন, যিনি জীবনের সব কিছু বলে গেলেন, বললেন, উম্মত বাম পাও দিয়া বাথরুমে ঢুকবা, ডান পাও দিয়া বের হইবা, মেসওয়াক করবা, কয়টা ঢিলা ব্যবহার করবা, কোন দিকে কাত হইয়া ঘুমাইবা, স্বামী স্ত্রীর একান্ত মেলামেশা একেবারে রাত গভীরের একান্ত বিষয়, আমি তাও বললাম, আমি প্রকাশ্য রাজপথ তাও বললাম, জীবনের কোনো আয়োজনে আমি বলা বাকি রাখি নাই, আমি দিক নির্দেশনা না দিয়ে যাই নাই। একেবারে বিন্দু বিন্দু প্রতিটি নিঃশ্বাস আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন নিঃশ্বাসে পানি পান করতেন, মানে তিন ঢোকে তিনবারে, তো নিঃশ্বাসটা পর্যন্ত কয়টা ফেলবে, খোদার কসম যিনি নিঃশ্বাস পর্যন্ত উম্মতের জন্য ঠিক করে দিয়ে গেছেন, বলে দিয়ে গেছেন, তিনি বাকি রাখেন নাই কিছু। এমন রসুল কেন ত্যাগ করলেন?
এমন নবী কেন ত্যাগ করলেন? এই শেষ কথা হলো, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খালিলা। তখন নাফরমান ব্যক্তি বলবে, হায় আমার মন্দ কপাল, আফসুস, আমি যদি অমুককে, এই অমুক বলতে সে চিন্তা করবে যে যাকে দেখে নষ্ট হইছে, যে যার কারণে আল্লাহর পথ থেকে ফিরে গেছে, সরে গেছে, সে বলবে হায় আমি যদি তাকে বন্ধু না বানাইতাম, আমি যদি ওই মদখোর, নেশাখোর, গাঁজাখোরকে বন্ধু না বানাইতাম, আমি যদি ওই বেহায়া বেপর্দা নারীকে বন্ধু না বানাইতাম, আমি যদি ওই অসৎ চরিত্রহীন লোকটাকে বন্ধু না বানাইতাম, আমি যদি ওই সুদখোর, ঘুষখোর, কিস্তিখোর, লোনখোর এই নাফরমানকে যদি আমি বন্ধু না বানাইতাম, আমি যদি ওই মদখোর, নেশাখোর, গাঁজাখোর, ফুট্টাখোর, বাবাখোরকে যদি বন্ধু না বানাইতাম, আমি যদি ওই দুশ্চরিত্রদেরকে বন্ধু না বানাইতাম, খোদার কসম এইভাবে ওই বন্ধু নামের যারা দুষ্ট, যে তাকে মন্দ পথে নিয়ে গেছে, সে তাদের কথা স্মরণ করে করে আফসুস করবে, আফসুস করবে, আফসুস করবে, আর বলবে লাকাদ আদাল্লানি আনি যিকরি বাদা ইজ জাআনি। বলবে হায় আমার কাছে তো আল্লাহর বাণী এসেছিল, আমাগো এলাকার মসজিদে তো আজান হইতো, আমগো বাড়িতে তো দেখছিলাম কোরআন শরীফ আসিল, আমগো গ্রামের ইমাম সাহেব তো আমারে বলছিল, আমগো মহল্লার মাহফিলে তো আল্লাহর কথা বলছিল, আমার চাচা দাদা নানাও তো আমারে বলছিল, আমাগো গ্রামের কতজনই তো মাঝে মধ্যে আমারে বলছিল, কত দাড়িওয়ালা মুরব্বী তো আমারে নামাজের জন্য ডাকছিল, কত হাফেজে কোরআন তো আমি দেখছিলাম। এত কিছু দেখার পরেও আমার কাছে তো হেদায়েত আসছিল, আমার কাছে তো আল্লাহর কথা পৌঁছেছিল, কিন্তু ওই বন্ধু নামের এই শয়তান সে তো আমারে পথভ্রষ্ট করে দিল। ওয়াকানা শাইতানু লিল ইনসানি খাজুলা। আল্লাহ বলেন, শোনো বান্দা, মনে রেখো, বিপদের সেই মুহূর্তে যাকে দেখে দেখে তোমরা নষ্ট হলা, সে তোমাদের থেকে দূরেই সরে থাকবে। অর্থাৎ একজন নাফরমানও সেদিন যাদের কারণে সে নষ্ট হলো তাকে খুঁজে পাবে।